আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের একটা খুবই মজাদার ফিশ ফিঙ্গারের রেসিপি দেখাবো। এখানে আমি কোন মাছটা ব্যবহার করেছি, কেন করেছি সে কথাও বলবো। এখানে আমি দুটো পাঙাশ মাছের পিস নিয়েছি। এই মাছগুলো কিন্তু খুব সহজেই বাছা যায়, বাচ্চারাও খুব পছন্দ করে আর একদমই ঝামেলা ছাড়া। অন্য মাছ দিয়ে আপনারা যখন ফিশ ফিঙ্গার বানাবেন আর এই পাঙাশ মাছ দিয়ে যখন বানাবেন তখন দুটোর ভিতরে টেস্ট আপনারা নিজেরাই বুঝবেন কোনটা কীরকম লাগে। এখানে আমি ফুটন্ত গরম পানির ভিতর দিয়ে দিলাম দুই টুকরো মাছ, আর তার আগে আমি এক মুঠ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। আমার মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। কখনোই ঠান্ডা পানির ভিতরে মাছ সিদ্ধ করবেন না। আমি এই সিদ্ধ পেঁয়াজটাও নিয়ে নেব। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আমার মাছ আর পেঁয়াজ। আপনারা আলু আর একটু পরিমাণ বেশি করতে পারেন। আলুটা এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। এই ফিশ ফিঙ্গারটা কিন্তু খেতে খুবই মজা আর বানাতেও কিন্তু খুব সোজা। এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঝাল, একটু ধনের গুঁড়ো, এখানে দিয়ে দিলাম একটু ডার্ক সয়া সস, এই পাশে দিয়ে দিলাম একটু ম্যাগি সস। আমি কিন্তু এখনও লবণ দিইনি, এই সসগুলোতে অনেক পরিমাণ লবণ থাকে। আমি পরে সমস্ত উপকরণ মাখানোর পরে আমি লবণটা দেব, কারণ এখন লবণ দিয়ে দিলে বেশি হয়ে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দেব ময়দা। ময়দাটা আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে আমার 3 থেকে 4 টেবিল চামচ মতো লেগেছে। এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিব এক পিস লেবু। আপনারা আর একটু লেবুর পরিমাণ আর একটু বেশিও দিতে পারেন, বাদও দিতে পারেন, কোনো সমস্যা না, কিন্তু লেবুটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। অন্যদিকে আমি ভাজার জন্য নিয়ে নিলাম একটা ডিম। ফিশ ফিঙ্গারগুলো আমি কোট করব সেই জন্যে দিয়ে দিলাম ময়দা আর দিয়ে দিলাম সামান্য পানি। এই লিকুইডটা আমি ভালোভাবে তৈরি করে নেব। দেখুন আমার ফিশ ফিঙ্গারগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি কেমন করে কোট করে নেব সেটা দেখুন একটু। এইভাবে যদি আমরা বাসায় করি, আমাদের কিন্তু বিকালে কিন্তু নাস্তার জন্য বাইরে জিনিস খেতে হয় না, এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। আর এগুলো বানিয়েও ফ্রিজে রাখা যায় 3 থেকে 4 দিন, যখন খুশি তখনই এটা ভেজে নেওয়া যায়, ডিপেও রাখতে হয় না। শুকনো হাতটাই আপনারা ব্রেড ক্রামে ইউজ করবেন, তা না হলে ব্রেড ক্রামটা ভিজে যায়।
আমার ফিশ ফিঙ্গারগুলো ব্রেড ক্রাম করা হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। এটা কিন্তু আপনারা মুচমুচা করে ভেজে নেবেন, খুবই মজা। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। আমার প্রথম ভাজা হয়ে গেছে, এখন আমি দ্বিতীয়বার ফিশ ফিঙ্গারগুলি দিয়ে দিব। ফ্রিজে সংরক্ষণ করতে চাইলে আপনারা কিন্তু হালকা ভাজা দিয়েও রাখতে পারেন, আবার বেশি দিন রাখতে চাইলে ডিপের ভিতরেও রাখতে পারেন। আমার ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।